চাচাকে ওদের পরিবারের হাতে তুলে দিতে পেরে অনেক খুশি হলাম। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম। মাঝে মাঝে হঠাৎ করে আমাদের সামনে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে, যা সত্যি অনেক কষ্টদায়ক এবং হৃদয় বিদারক। এমন ঘটনাগুলো সামনে আসার পর যে মানুষগুলো নিঃস্বার্থভাবে সমস্যার সমাধানের জন্য সহযোগিতা করে, তাদের জন্য হাজারো স্যালুট। এই বৃদ্ধ চাচা গতকাল রাতে সারা রাত ধান ক্ষেতের মধ্যে পড়েছিলেন। ওনাকে যেখান থেকে উদ্ধার করা হয়, স্থানীয় কোনো মানুষ তাকে চিনতে পারছিলেন না। ফলে স্বাভাবিকভাবেই তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও আপলোড করা হয়। মজার ব্যাপার হচ্ছে, সবার সহযোগিতায় মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই মানুষটার পরিবারের লোকজন, যারা তাকে নিয়ে বা তাকে হারিয়ে কঠিন দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তাদের কাছে খবর পৌঁছে যায়। সত্যি বলতে এ ধরনের ভিডিও ও কিছু মানুষের নিঃস্বার্থ সহযোগিতা ব্যক্তিগতভাবে আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করছে। আর ভেতর থেকে এত বেশি আনন্দ পাচ্ছি যখন দেখছি চাচাকে তার পরিবারের প্রিয় লোকজনগুলোর হাতে তুলে দেওয়া হচ্ছে।
তাদের পরিবারের লোকজন আসছে। ইনি হচ্ছেন তার নাতি জামাই, ও সাথে এলাকাবাসীর একজন বড় ভাই আসছে, তাকে নিতে আমরা তাদের হাতে তুলে দিলাম।
তো বৃদ্ধ চাচা তার পরিবারের লোকজনকে কাছে পেয়ে অনেক বেশি আনন্দিত, পাশাপাশি তার পরিবারের লোকজনও তাকে পেয়ে অনেক আনন্দিত। এটা বুঝতেই পারছেন যে একজন মানুষ পরিবার থেকে মিসিং হওয়ার পর আসলে সেই পরিবারের উপর কি পরিমাণ একটা টেনশন যায় বা দুশ্চিন্তা যায়। আর যারা তাকে তার পরিবারের কাছে খুঁজে দিতে সহযোগিতা করেছে, নিঃস্বার্থভাবে যে মানুষগুলো বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তারাও সবাই অনেক বেশি আনন্দিত। এবং আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরগুলো ছড়িয়ে দিতে সহযোগিতা করেন, তাদেরও হয়তোবা এই মুহূর্তে খুব আনন্দ লাগছে। তো আমাদের সবারই আসলে একটা বিষয় মাথায় রাখা উচিত যে আমাদের পরিবারে যে শিশু সন্তানেরা আছে এবং বৃদ্ধ যারা আছেন, আমরা যেন তাদের প্রতি আলাদা ধরনের একটা দৃষ্টি রাখি, সজাগ দৃষ্টি রাখি, যাতে করে এ ধরনের অপ্রত্যাশিত ঘটনাগুলো হঠাৎ করেই আমাদের দুশ্চিন্তা কিংবা দুঃসংবাদ হয়ে না দাঁড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।